বলছে ঠিক আছে বাবা, মুরিদ হও, সমস্যা নেই। মাতাল বলতেছে বাবা মুরিদ হব ঠিক আছে, আমার একটা শর্ত আছে যে আমার মদ খাওয়া আপনি যদি জায়েজ করে দিতে পারেন তাহলে আপনার কাছে আমি মুরিদ হব। হযরত কেবলা একটু মুচকি হাসলেন, বাবা তাই নাকি? তো বলতেছে যাও মদ নিয়ে আসো, আমার সামনে খাও। মাতাল বলতেছে বাবা আমি মাতাল হতে পারি কিন্তু বেয়াদব না, আমি মাতাল হতে পারি কিন্তু বেয়াদব না। হযরত কেবলা বললে তাহলে ঠিক আছে, কথা দিলে কিন্তু আমার সামনে তুমি কখনো মদ খাবে না। তো বলতেছে মাতাল বলছে ঠিক আছে, আমি আপনার সামনে মদ খাবো না। হযরত কেবলা মুরিদ করলেন, মাতালকে মুরিদ করলেন আর বললেন যাও তোমার জন্য মদ জায়েজ করে দিলাম। মাতাল মদের দোকানে গিয়ে মদ কিনছে খাওয়ার জন্য, মদ কিনে গিলাসে ঢালছে, খাবে। এখন দেখে মদের গিলাসে হযরত কেবলা। কোন সুবহানাল্লাহ, মদের গিলাসে কার ছবি? হযরত কেবলার ছবি। তখন ওই মাতাল বুঝতে পারছে যে না, আমার আসলে ভুল হচ্ছে, এটা ঠিক নয়। তখন হযরত কেবলার দরবারে গিয়ে আবার নতুন করে তওবা করে তৎকালীন সময়ে একজন বড় আল্লাহর ওলি হয়েছে। সুবহানাল্লাহ। এর জন্য গজলে লিখছি, মাতালকে তওবা পড়াও হাতে হাত দিয়া, মদের পিয়ালাতে বাবা তোমার চেহারা। মাতালকে তওবা পড়াও হাতে হাত দিয়া, মদের পিয়ালাতে বাবা তোমার চেহারা। মাতালকে ওলি বানাও তোমার মহিমা, সবাই মাতালকে
ওলি বানাও তোমার মহিমা।
মা ওলিয়ে কামেল হযরত কেবলা লা, ওলিয়ে কামেল হযরত কেবলা লা।
শাহসানুল শাহসানুল
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
জন্ম তোমার নারায়ণগঞ্জ গ্রাম চেচিয়া, পিতা তোমার আল্লাহর কুতুব নূরে মাওলানা। জন্ম তোমার নারায়ণগঞ্জ গ্রাম চেচিয়া, পিতা তোমার আল্লাহর কুতুব নূরে মাওলানা। নাম রাখিল দাদি তোমার আহসানুল্লাহ, সবাই নাম রাখিল
দাদি তোমার আহসানুল্লাহ
লা, ওলিয়ে কামেল হযরত কেবলা লা, ওলিয়ে কামেল হযরত
শাহসানুল্লাহ কেবলা শাহসানুল্লাহ
লা। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ধন্য হইছে পাপি তাপি ধন্য নারিন্দা, ধন্য হইছে পাপি তাপি ধন্য নারিন্দা, তোমার চরণ পেয়ে ধন্য মশুরীখোলা। সবাই ধন্য হইছে পাপি তাপি ধন্য নারিন্দা, তোমার চরণ পেয়ে ধন্য
মশুরীখোলা।
তোমার হাতে গড়া অলি আছে দেশ জুড়িয়া, বাবা তোমার হাতে
গড়া অলি আছে দেশ
জুড়িয়া। ওলিয়ে কামেল হযরত ক্বেবলা লা, ওলিয়ে কামেল হযরত ক্বেবলা লা।
শাহসানুল্লাহ, শাহসানুল্লাহ,
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
মুজাদ্দিদে জামান তুমি হযরত কেবলা, কেউ ফেরে না খালি হাতে গেলে নারিন্দা। কোন মাশাআল্লাহ। হযরত কেবলা ছিলেন 13 শতাব্দীর মুজাদ্দিদ। হযরত কেবলা 13 শতাব্দীর মুজাদ্দিদ ছিলেন। প্রথম কলিতে যে বলছিলাম যে দুধিয়ালরা জুমার নামাজ বন্ধ করিয়া, একটা বাহিনী ছিল, নাম ছিল দুধিয়াল বাহিনী। আজ থেকে 100-150 বছর আগে সারা বাংলাদেশে জুমার নামাজ বন্ধ করে দিত। ওরা বলতেছে জুমার নামাজ নামে কোনো নামাজ নাই। হযরত কেবলা সারা বাংলাদেশে জুমার নামাজ প্রতিষ্ঠা করেছে, এর জন্য তাকে মুজাদ্দিদ বলা হয়। মুজাদ্দিদ মানে সংস্কারক। এর জন্যই গজলের মধ্যে লিখছি, মুজাদ্দিদে জামান তুমি হযরত কেবলা, কেউ ফেরে না খালি হাতে গেলে নারিন্দা। সবাই মুজাদ্দিদে জামান তুমি হযরত কেবলা, কেউ ফেরে না খালি হাতে আরে মশুরীখোলা_দরবার_শরীফ ভক্তের
গেলে নারিন্দা। ঠিকানা,
মশুরীখোলা_দরবার_শরীফ
ভক্তের ঠিকানা।
ওলিয়ে কামেল হযরত কেবলা
শাহসানুল্লাহ,
ওলিয়ে কামেল হযরত কেবলা
শাহসানুল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ।